আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। মুতার জিহাদে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহুয়ের ভ্রাতা জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরকে আত-তাইয়ার, যার অর্থ উড়ন্ত উপনামে ডাকতেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিসে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাফরকে দেখলাম ডানাযুক্ত জাফর, যে জান্নাতে ফেরেশতাদের সাথে উড়ছেন। জাফর বিন আবু তালিব আসমা বিন উমাইসকে বিবাহ করেন এবং তিনি মুতার জিহাদে অংশগ্রহণ করেন। জিহাদের দিন আল্লাহ রাসূল ওহীর মাধ্যমে জানতে পারেন যে তিনি যুদ্ধে শাহাদাত বরণ করবেন। ফলে তিনি জাফরের বাসায় যান এবং এ প্রেক্ষিতে আসমা বিনতে উমাইস হতে বর্ণিত, আল্লাহর নবী আমার কাছে এসে জিজ্ঞেস করেন, জাফরের সন্তানরা কোথায়? আমি তাদেরকে তার কাছে নিয়ে আসলাম এবং তিনি তাদেরকে আলিঙ্গন করলেন এবং তখন তার চোখ ছলছল করে উঠল এবং তিনি কাঁদলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, আপনি কি জাফর সম্পর্কে কিছু জানতে পেরেছেন? তিনি বললেন, হ্যাঁ, সে আজকে শাহাদাত বরণ করেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আসমা, কোনো খারাপ কথা বলো না অথবা বুক চাপড়িও না। সেগুলো আইয়ামে জাহিলিয়া যুগের রীতিনীতি এবং ইসলামে হারাম কাজ। এরপর তিনি বলেন, একজন নাপিতকে ডেকে আনো। এরপর তিনি তার সন্তানদের মাথা মুন্ডন করেন এবং বলেন, মোহাম্মদ আমার চাচা আবু তালিবের মতো দেখতে এবং আবদুল্লাহ আমার চেহারার মতো এবং নৈতিকতাও আমার মতো। এরপর তিনি আবদুল্লাহ বিন জাফরের হাত ধরলেন, উপরে তুলে ধরলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, জাফর পরিবারকে প্রীত বিয়োগের শোক বইবার শক্তি দাও এবং আবদুল্লাহ বিন জাফরকে রহমত দান করো। এভাবে তিনি তিনবার বললেন। সন্তানগুলো নাবালক ছিল, 10 বছরের মতো তাদের বয়স। আসমার কাছে মনে হয়েছিল যে তারা গরিব ও অভাবী হয়ে যাবে, এতিম হয়ে গেলে পরিবারগুলোর যেমনটি হয় আর কি। এ কথা শুনে আল্লাহ রাসূল তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, এ দুনিয়ায় এবং পরকালে আমি যখন তাদের অভিভাবক, তখন কেন তুমি দারিদ্র্যের ভয় করো? অন্যভাবে বললে তাদের জন্য দারিদ্র্যের ভয় পেও না। হে প্রিয় ভিউয়ার্স, আমাদের মহান নবীর নৈতিকতা এবং চরিত্র মাধুর্য ছিল মহানুভব, মানবিক এবং এতিম ও অভাবীদের জন্য উদার। তিনি আবদুল্লাহ বিন জাফরের বাণিজ্যের জন্য দোয়া করেন মূলত যুবক বয়স থেকেই তিনি বাণিজ্য শুরু করেন এবং আরবের একজন সফল ও বিখ্যাত বণিক হিসাবে তিনি পরিচিত হন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অফুরন্ত সম্পদ দান করেন এবং তিনি এ সম্পদে এত বেশি মহানুভব হয়েছিলেন যে তাকে নিয়ে মহানুভবতার এক কিংবদন্তি চালু হয়। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহানুভবতার গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।